হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন। একসময় উত্তর এবং দক্ষিণ কোরিয়া বলে কিছুই ছিল না, কোরিয়া ছিল একক রাষ্ট্র। তাহলে কি করে বা কিভাবে আজকে এই পরিণতি হলো কোরিয়ার সাথে? কেনই বা একক কোরিয়া পৃথক হয়ে গেল এবং নাম হলো উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া? জেনে নেব আজকের এই ভিডিওতে। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, যেই রাষ্ট্র একসময় এককভাবে অবস্থান করত, সেটা কি কখনো ছোট কারণবশত আলাদা হয়ে যেতে পারে? নাকি এর পিছনে কূটনীতি ও রাজনীতির অবদান অনস্বীকার্য থাকতে পারে? চলুন জেনে নিই এই ঐতিহাসিক বিভাজনের পেছনের আসল গোপন রহস্যটা কী ছিল। একসময় কোরিয়া একক সাম্রাজ্য হিসাবে অবস্থান করত, কিন্তু 1910 সালে জাপান কোরিয়াকে দখল করে নেয় এবং দখলীকরণের পর দীর্ঘ 35 বছর ধরে তারা শাসন চালিয়েছিল কোরিয়ার উপরে। 1939 থেকে 1945 এই সময়ের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ছিল নাৎসি জার্মানির মিত্রপক্ষ। 1945 সালে জাপানের পরাজয়ের পর মিত্রশক্তি সিদ্ধান্ত নেয় কোরিয়াকে মুক্ত করা হবে। কিন্তু তখন সর্বোচ্চ যে সমস্যাটা সামনে এসে দাঁড়িয়েছিল সেটা হলো, তাহলে কোরিয়াকে কে শাসন করবে? তখন মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন কোরিয়াকে 38তম সমান্তরাল রেখা দিয়ে দুই ভাগে ভাগ করে নেয় এবং ভাগ করার সাথে এটিও ঠিক হয়ে যায় যে উত্তর ভাগটি থাকবে সোভিয়েত ইউনিয়নের এবং দক্ষিণ ভাগটি থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনিক কর্তব্যের অধীনে। কিন্তু এই সাময়িক বিভাজনই শেষমেশ স্থায়ী হয়ে যায় এবং 1948 সালে গঠিত হয় দুটি পৃথক রাষ্ট্র। উত্তরে ছিল উত্তর কোরিয়া, যার নেতৃত্বে কিম ইল সাং। দক্ষিণে ছিল দক্ষিণ কোরিয়া, যার নেতৃত্বে ছিল সিংমন।
এরপর 1950 সালে শুরু হয় কোরিয়ার যুদ্ধ। উত্তর কোরিয়া কোরিয়া আক্রমণ করে এবং পুরো উপদ্বীপ দখল করে নেয়। জবাবে যুক্তরাষ্ট্র ও রাষ্ট্রসংঘের বাহিনী হস্তক্ষেপ করে। যুদ্ধ চলে 3 বছর এবং 1953 সালে এটি শেষ হয়, কিন্তু কোনো শান্তি চুক্তি এখানে হয়নি, বরং তৈরি হয় একটি সাময়িক যুদ্ধবিরতি রেখা যা আজও বিদ্যমান। এই ধরনের ভিডিও, নলেজেবল ভিডিও পেতে হলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন। ধন্যবাদ।